এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করছেন। আর এর পাশেই ছিল আবু জাহেলের বাড়ি। এইটা হলো আবু জাহেলের বাড়ি। এটাকে এখানে হাম্মামখানা, টয়লেট বানায় রাখছে, ওয়াশরুম। আর এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। আর এর পাশে যেই পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টাকে বলা হয় জাবালে আবু কুবাইস। এটাকে বলা হয় জাবালে আবু কুবাইস। আর এই যেই পাহাড় আছে, এই বাদশার বাড়িটা সহকারে, এটা হলো আজিয়াত পাহাড় বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন মক্কাবাসীরা কষ্ট যখন দিছে, কাফের মুশরিকরা যখন কষ্ট দিছে, এ কষ্ট দেওয়ার পরে আল্লাহ তাআলা নবীকে বলছেন, নবী আপনি যদি বলেন আমি তাদেরকে দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গায় চাপা দিয়ে ধ্বংস করে দেই। এটা হলো এই জাবালে আবু কুবাইস। আর এই পাহাড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইটা ভাষণ দিয়েছিলেন। কালিমার দাওয়াত দিছে পরেই কাফের মুশরিকদের শরীরের মধ্যে জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়েছে এই জাবালে আবু কুবাইস। আর এই যে এদিক দিয়ে যেটা একটা সুড়ঙ্গ দেখতেছেন, এই সুড়ঙ্গ হলো মিনায় যাওয়া, পায়ে হেঁটে যাওয়ার রাস্তা। মিনায় পায়ে হেঁটে যাওয়ার রাস্তা হলো এই সুড়ঙ্গগুলো। এই সুড়ঙ্গ দিয়ে হাঁটলেই একদম সোজা মিনায় যাওয়া যায়।